তারা নির্বাচন দিবে? তাদের কথা কি বোঝেন? তারা নির্বাচন দিবে না। তাদের কথা কি বোঝেন? সংস্কারের কথা বলে, সেই সংস্কার তো আমি শুনেছি শুনেছি এক এগারোতে, সেই সংস্কার তো সব কুসংস্কারে পরিণত হলো। সেই সংস্কারে যারা অর্থ ব্যয় করলো তারাই তো আবার সমাজে প্রতিষ্ঠিত হলো। যে সুতরাং আজকে আমরা কিসের সংস্কারের জন্য অপেক্ষা করছি? সেই সংস্কারটা কি? সেই সংস্কারটা কি গণতন্ত্রবিহীন রাষ্ট্র চলবে? সেই সংস্কারটা কি ওই সুশীল সমাজ আর এনজিওর লোকরা এই দেশে মাতুব্বরি করবে আর রাজনীতিবিদরা চীনাবাদামকে পথে পথে হাঁটবে টোকাই মতো, তাই না? তো সেই জন্য বলছি, পথটা যত সহজ দেখেন পথটা তত সহজ না। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একজনে বলছিল যে গুরু তুমি একটু সহজ করে লিখতে পারো না? তখন তিনি একটা কবিতা লিখলেন, সহজ করে লিখতে বলে আমাকে সহজ কথা যায় না লেখা সহজে। তো সুতরাং আপনারা যত সহজে পাড়ি দিতে চান তত সহজে পাড়ি দিতে পারবেন না, মূল লক্ষ্য অর্জন করতে পারবেন না। আমাদেরকে সতেরো বছর আন্দোলনের মূল target free and fair election এবং জনগণের ভোটাধিকার। এই ভোটাধিকারের মধ্যে দিয়ে জনগণ মালিক, দেশের মালিক জনগণ, আমরা কেউ না। The people will decide who will be the rule the country in the next. সেই দিকে কোনো কথা নাই। সারা জীবন আমরা আন্দোলন করলাম কিসের জন্য? একটা চারটা নির্বাচন হচ্ছে প্রহসনের, সেই জন্যই তো আমরা ভোটাধিকার চাইলাম এবং সুষ্ঠু নির্বাচন চাচ্ছি। এখনো বলছেন হ্যাঁ আরো সংস্কার করি, আরো কিছু করি। এই করার মধ্য দিয়ে, সংস্কারের মধ্য দিয়ে যে কালক্ষেপণ, সেখান থেকে তো বিদেশে বসে শেখ হাসিনা নানা জল্পনা কল্পনার মধ্যে করতেছে। জিয়াউর রহমান যখন ক্ষমতা আছে, কাজের বাহিনী একটা গঠিত ছিল ভারতে, সাড়ে চার হাজার আওয়ামী লীগের লোকরা, তারা বর্ডারে আক্রমণ করত। আবার দেখেন আগরতলা একই আক্রমণ হয়েছে বর্ডারের মধ্যে। তারা কারা? এখান থেকে তারা পালিয়ে গেছে, ঠিক আছে। আর ভারত আমাদের পানিতেও মারতে পারবে না, পিআইতেও মারতে পারবে না, ওরা মরবে, ওরা মরবে। এই যে ভিসা বন্ধ করছে, আমি সাধুবাদ জানাই। যদিও একটা স্বাধীন দেশে মানুষের ভিসা বন্ধ করা মান সম্মানে লাগে, তাই সুতরাং আমাদের মান সম্মানের কথা বাদ দেন, অনন্তকালের জন্য ভারত ভিসা বন্ধ রাখুক। দেখেন ভারতের অর্থনীতি কি হয়। মাত্র পশ্চিমবঙ্গে মিছিল নামছে, এরপরে কেরালায় নামবে, তারপরে ইয়েতে নামবে, ব্যাঙ্গালোর নাকি কত জায়গা আছে। ডাক্তাররা রুগী পাবেন না, হকারি করে খেতে হবে, ফুটপাতে হকারি করতে হবে, ওদের হসপিটাল সব বন্ধ হবে। কলকাতার হসপিটাল বন্ধ হচ্ছে এবং সকল হোটেল খালি হচ্ছে। আমার লক্ষ কোটি টাকা প্রতি বৎসরে সাশ্রয় হবে।
আমি একদিন ছয় বছর আগে একটি জার্নাল পড়ছিলাম ভারতীয়, সে জার্নালের মধ্যে লেখা আছে চৌষট্টি পার্সেন্ট রেভিনিউ মেডিকেল খাত থেকে ভারত পায়, তার কন্ট্রিবিউশন বাংলাদেশে। আঠারো লক্ষ থেকে মেডিকেল খাতের রাজস্ব পায় চৌষট্টি পার্সেন্ট প্রথম বাংলাদেশ, আর ছত্রিশ পার্সেন্ট পায় একশো চল্লিশ দেশ কোটি দেশের লোক থেকে। তাহলে বুঝেন কি অবস্থা। সুতরাং সাত লক্ষ মতান্তরে বা আট লক্ষ অবৈধভাবে ভারতীয়রা এখানে কাজ করতেছে, চাকরি করতেছে, তারা হুন্ডিতে নানাভাবে ডলার পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে, বেতন পাচ্ছে, তাদের বৈধতা নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা পরশুদিন বলছেন আপনি কার্যকর করেন, এই সাত লক্ষ ভারতে ফেরত পাঠান, ওরা অবৈধভাবে আছে। ভারতের কেন, যে কোনো দেশের লোক যদি অবৈধভাবে থাকে দিনের পর দিন, তাদেরকে বাংলাদেশ থেকে আপনারা পাঠান, চলে যান। তাহলে বুঝবেন যে কত ধানে কত চাল, কত ধানে কত চাল। আমার হাসিনার মধ্যে কইতে হয়, তা পেঁয়াজের দাম বেশি না খাইলাম, আচ্ছা ঠিক আছে আপনার পেঁয়াজ বন্ধ না খাইলাম, কিন্তু আপনারা কি খান সেটা আমরা দেখবো, সেটা দেখবো। কচুরি পানাও জুটবে না। সুতরাং আমি মনে করি ভারত নিজের পায়ে নিজে কুড়াল মারছে, মারতে দিন, মারতে দিন। আপনারা এখানে এইখানকার ডাক্তারদের উপর নির্ভরতা আনেন, এখানে চিকিৎসাটা করেন। আমরা তো বিলাসী লোক, আমরা শুধু চিকিৎসার জন্য যাই না, চিকিৎসা করি, আবার আসার সময় এই কাপড় চোপড় এটা সেটাও আনি, আনি না? এটাকে অস্বীকার করতে পারবো? তাইলে আজকে যদি বাংলাদেশের মার্কেটে ইন্ডিয়ান কাপড় না আসে, ওদের সকল কাপড়ের কল বন্ধ হয়ে যাবে। নাহলে আমরা একটু কম দামের কাপড় পরবো, নাহলে আমরা বাবুরহাটের কাপড় পরবো, নাহলে আমরা পাবনার কাপড় পরবো। আমি আমার দেশের কাপড় পরবো, আমার তো বৈদেশিক মুদ্রাটা সাশ্রয় হবে এবং চোরা কারবারি বন্ধ হবে গোল্ডের। কারণ যত গোল্ড বাংলাদেশে আছে তার সিংহভাগ গোল্ড যায় ভারতে ওই হুন্ডির টাকা হিসাবে। সে কারণে বলছি যে আমার মনে হয় আমরা যা ভাবছি তা না, আমাদের আন্দোলন চলমান, আন্দোলন যে কোনো সময় গতিশীল হবে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান নানাভাবে ব্যস্ত, ডেলি মিটিং করেন, বুঝতে হবে, সজাগ সচেতন থাকতে হবে, আক্রমণ আসলে পাল্টা আক্রমণ করতে হবে।